যে কারণে আয়নাবাজির টিকিট পাননি শাকিব আল হাসান ও শিশির। 4 অক্টোবর মঙ্গলবার যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টার সিনেমা হলে আয়নাবাজি ছবিটি দেখতে গিয়েছিলেন শাকিব আল হাসান ও শিশির দম্পতি। কিন্তু পুরো হাউসফুল বলে ফিরে এসেছেন দেশ সেরা অলরাউন্ডার শাকিব আল হাসান ও তার স্ত্রী শিশির। পরে ছবির প্রযোজক টিমের সঙ্গেও কথা বলেন এই দম্পতি। আয়নাবাজির ছবির প্রযোজনা প্রতিষ্ঠান টিম ক্রিয়েশনের কর্মকর্তা রাশিদুল মাজিদ বলেন, বিষয়টিকে আমরা বাংলা চলচ্চিত্রের আরও একটি ইতিবাচক ইঙ্গিত বলেই দেখছি। এ প্রসঙ্গে আয়নাবাজির নির্মাতা অমিতাভ রেজা বলেন, আমি শুনেছি শাকিব এর আগে আমার বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করেছেন, আর অনেকের মতো আমি নিজেও তার ভক্ত। কিন্তু তারা নিজেরা টিকিট কিনতে গিয়ে ফেরত আসার ঘটনায় কিছুটা মন খারাপ হয়েছে আমার। রাশিদুল মজিদ মামুন আরও বলেন, এদেশের হাই প্রোফাইল সেলিব্রিটি দম্পতিদের অন্যতম শাকিব আল হাসান ও শিশির দম্পতি। তারা টিকিট না পেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলেও আমরা অন্য দুটি সিনেপ্লেক্সের টিকিটের ব্যবস্থা করতেও ব্যর্থ হই। এতে শাকিব আল হাসান নিজেও অবাক হয়ে আমাদের জানান, আমরা টিকিট না পেলেও দুঃখ নেই। বাংলা চলচ্চিত্র নিয়ে দর্শকদের অসাধারণ কৌতূহলে মুগ্ধ হয়েছি আমরা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।